আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় মুক্তির পথের দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদে এরশাদ করেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ধারণা করছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি, বরং আমাদের প্রত্যেককে নির্দিষ্ট একটি দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু বাস্তব সত্য হল, এ দুনিয়া একটি চরম ধোঁকা। দুনিয়ার শোভনীয় চাকচিক্যতা আমাদের চোখের সামনে পর্দা ঢেলে দিয়েছে, যে পর্দার আড়ালে রয়েছে আমাদের প্রকৃত ও ভয়ঙ্কর আরেক দুনিয়া তথা পরকাল। যখন মানুষ মারা যায় তখন তার চোখ থেকে পর্দা উঠে যায়, ফলে সে নতুন আরেক দুনিয়া দেখতে পায়। সেটাই হলো আসল ও প্রকৃত দুনিয়া। নিঃসন্দেহে প্রত্যেকটি মানুষ এ সুন্দর পৃথিবীর মোহমায়া ছেড়ে প্রকৃত দুনিয়াতে চলে যাবে, তারা আর কখনো এই দুনিয়ায় ফিরে আসবে না। সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন মানুষের মৃত্যু যখন নিকটবর্তী হয়, মৃত্যুর ৪০ দিন আগে তার সঙ্গে কি আচরণ করা হয়? মৃত্যুর ৪০ দিন আগে আসমানে তার নামে কি ফয়সালা হয়ে যায়? ব্যক্তির সেবায় নিয়োজিত নির্ধারিত ফেরেশতারা তাকে কি বলে থাকে? এ সকল কিছুর উত্তর জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সাত আসমানের উপরে আল্লাহ তাআলার আরশের নিচে একটি বৃক্ষ রয়েছে, যাকে সাজারাতুল মুনতাহা বা সিদরাতুল মুনতাহা বলা হয়। আল্লাহ তাআলা যতগুলো মাখলুকাত তথা প্রাণীকুল সৃষ্টি করেছেন, সেই সংখ্যা বরাবর উক্ত বৃক্ষে পাতা রয়েছে, আর প্রত্যেকটি পাতায় প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি প্রাণীর নাম লিখিত রয়েছে। সুপ্রিয় দর্শক, বর্ণিত রয়েছে মানুষের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে তখন ঠিক মৃত্যুর ৪০ দিন আগে তার নামে লিখিত উক্ত পাতাটি ওই বৃক্ষ থেকে আজরাইল আলাইহি সালাতুয়াসসালামের সম্মুখে পড়ে যায়। লিখিত পাতাটি দেখে আজরাইল আলাইহি সালাতুয়াসসালাম বুঝতে পারেন যে অমুক ব্যক্তির মৃত্যুর সময় বাকি রয়েছে আর মাত্র ৪০ দিন। যখন ওই সিদরাতুল মুনতাহা থেকে কোনো ব্যক্তির নামে পাতাটি ঝরে যায়, তখন থেকে আসমানে সকল ফেরেশতা তাকে মৃত বলে ডাকতে শুরু করে দেয়। উক্ত ব্যক্তি মৃত্যুবরণের ৪০ দিন আগেই ফেরেশতাদের লিস্টে তাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়। আসমানে এই ফরমান জারি হওয়ার পর ৩৯ দিনের মধ্যেই তার মৃত্যুর সকল ব্যবস্থাপনা আয়োজন করা হয়। আল্লাহ তাআলা এরশাদ করেন, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাযাজি'ইহিম। হে নবী, আপনি বলুন, তোমরা যদি নিজেদের ঘরেও থাকতে তবু তারা অবশ্যই বেরিয়ে আসত নিজেদের অবস্থান থেকে, যেখানে তাদের মৃত্যু লিখে দেওয়া হয়েছে। ফলে ৩৯ দিনের মধ্যেই তার মৃত্যুর স্থান ও মৃত্যু কিভাবে হবে সেটা নির্ধারিত হয়ে যায়। ফলে কারো যদি অ্যাক্সিডেন্টের মৃত্যু হয়, তাহলে সে কোন রাস্তায় কোন গাড়ির চাপায় কখন কিভাবে মৃত্যুবরণ করবে সেটা সব কিছু কুদরতি নিজামে প্রস্তুত হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন সে ৩৯ দিন পেরিয়ে ৪০ দিন পূর্ণ করে ফেলে, তখনই মালাকুল মাউত তার রূহ কবজ করার জন্য তার সামনে এসে বসে যায়।
হাদিস শরীফে বর্ণিত আছে, যখন মানুষের অন্তিমকাল উপস্থিত হয় এবং রূহ বের করার সময় ঘনিয়ে আসে, তখন চারজন ফেরেশতা তার কাছে উপস্থিত হয়। সর্বপ্রথম এক ফেরেশতা মুমূর্ষ ব্যক্তিকে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার খাদ্য সংগ্রহের কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করে কোথাও তোমার জন্য নির্ধারিত এক দানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না। সুতরাং তোমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, হয়তো এখনই তোমাকে মরণ সুধা পান করতে হবে। পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকতে পারবে না। অতঃপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানীয় সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র অন্বেষণ করেও এক ফোঁটা পানীয় সংগ্রহ করতে পারলাম না, সুতরাং আমি তোমার দায়িত্ব থেকে মুক্ত। অতঃপর তৃতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পদযুগলের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম, কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরেও তোমার জন্য একটি মাত্র পদক্ষেপের স্থান পেলাম না যেখানে তুমি পা ফেলবে, সুতরাং আমি বিদায়। চতুর্থ ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গায় খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি মাত্র একটি মুহূর্তে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারবে, সুতরাং আমি তোমার দায়িত্ব থেকে বিদায় নিলাম। অতঃপর কিরামান কাতিবিন ফেরেশতাদ্বয় এসে সালাম করে বলেন, হে আল্লাহর বান্দা, আমরা তোমার পাপপুণ্য লেখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন দুনিয়ার সব জায়গায় সন্ধান করেও কোনো পাপপুণ্য খুঁজে পেলাম না, সুতরাং আমরাও তোমার কাছ থেকে বিদায়। অতঃপর কিরামান কাতিবিন প্রস্থান করার পর তখনই মালাকুল মউত তার ডান পাশে রহমতের ফেরেশতা এবং বাম পাশে আযাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা সারা জীবন বলেছে আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় তার সামনে রহমতের ফেরেশতারা আগমন করেন। রহমতের ফেরেশতারা এসে তাকে বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, পৃথিবীর অতীত জীবন নিয়ে দুশ্চিন্তা করো না এবং পরকাল নিয়ে তুমি শঙ্কিত হয়ো না। তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমার সঙ্গে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিজুল উজু, আকাশ থেকে দলে দলে রহমতের ফেরেশতা আগমন করেন, যাদের চেহারা সূর্যের মতো আলোকিত। মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ, তার আত্মাকে গ্রহণ করার জন্য জান্নাতি কাফন নিয়ে আসেন। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, এবং তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধি। সুবহানাল্লাহ। ফেরেশতা ওই নেককার ব্যক্তিকে সালাম দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ, হে প্রশান্ত আত্মা, তুমি আনন্দ চিত্তে বেরিয়ে আসো মহান রবের প্রতি, যে রব তোমার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আর যদি লোকটি বদকার হয় তাহলে আযাবের ফেরেশতা তার সামনে উপস্থিত হয়ে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিম মিনাল্লাহি ওয়া গাযাব। হে অবাধ্য আত্মা, বেরিয়ে আসো সেই আল্লাহ তাআলার দিকে, যে আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট, রাগান্বিত। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ইমানি মৃত্যু দান করুন। মৃত্যুর সময় আমরা যেন বলতে পারি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আপনি আমাদের নিরাশ করবেন না। আমিন।